হ্যালো, মুনিয়া কিচেন থেকে এলাম। এই যে তালের Fuluri করব, ফুলারু বা গুলগুলা যে যা বলতে হয়। প্রথমে একটি তালকে যে মেড়ে নিয়েছি, এই গরম করতে দিয়েছি, ফোটাতে দিয়েছি। এর মধ্যে প্রথমে চিনি দিলাম, এক চামচ ঘি দিলাম, এই নারকেল কুড়ো দিয়ে ভালো করে একটু গরম করে নিচ্ছি। ভালো ফুটিয়ে নিয়েছি। এলাচের গুঁড়ো দিচ্ছি, চালের গুঁড়ি আর ময়দা দিয়ে আস্তে আস্তে গ্যাসটা নেমে দিয়েছি। একটা লিকুইড তৈরি করছি, ডো তৈরি করছি। ফাটা হয়ে গেছে। এবার এই যে কড়াই তেলটা দিয়েছি, সাদা তেল দিয়েছি, দিয়ে এক এক করে ভেজে নেব। এই একটু দেওয়ার পর একটু নেড়ে দিতে হবে, ফাঁকা ফাঁকা হয়ে যাবে। এই সুন্দর ফুলছে, একটু ভাজা হোক, তুলে নেব। এই ভাজা হয়ে গেছে লাল লাল। এই যে এবার এক এক করে তুলে নিচ্ছি। এবার পরের ব্যাচটা দিচ্ছি। যতগুলো ধরবে দিয়ে দিতে হবে। এইগুলো লাস্ট হয়ে গেল ভাজা। এই দেখুন কি সুন্দর সব ফুলে একদম ভরে আছে। এই এক একে তুলে নিচ্ছি।
এই যে তালের Fuluri বা গুলগুলো হয়ে গেল। এভাবে করবেন, দেখালাম তো। এই যে নিচেরটা দেখুন, করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন।